আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার একটি কলা বের হলে বেশি ফলন হবে নাকি দুইটি কলা বের হলে বেশি ফলন হবে। অর্থাৎ আমরা ভুট্টা চাষ করার ক্ষেত্রে অনেক জমিতেই দেখি যে দুইটি করে কলা আসে, আবার অনেক কলা গাছে কিন্তু একটি করে কলা আসে। এখন কোনটায় বেশি ফলন হয়? এই ক্ষেত্রে কি জাতের কারণে হয়, নাকি পরিচর্যার কারণে হয়, নাকি বপনের কোনো কারণে হয়? এইটা আপনাদের আজকে আমি ক্লিয়ার করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আসি, আপনারা অনেকেই জানতে চান যে আমাদের ভুট্টায় বা আমাদের গাছে দুইটি করে কলা আসতেছে না কেন, অন্যদের জমিতে দেখতেছি যে দুইটি করে কলা এসেছে। এইটার কারণটা আমি আপনাদের আগে ব্যাখ্যা করতেছি। প্রথম কারণ হচ্ছে যদি আপনারা একটু ঘনত্ব না দিয়ে, মানে যদি দূরত্ব একটু বজায় রেখে আপনারা ভুট্টা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু দুইটি কলা আসার সম্ভাবনা বেশি থাকে। যেমন আমরা সাধারণত গাছ থেকে গাছের দূরত্ব দেই হচ্ছে 22 থেকে 24 ইঞ্চি, সেক্ষেত্রে যদি আমরা 28 ইঞ্চি দেই, আবার অনেক সময় দেখা যাচ্ছে জার্মিশনের সমস্যার কারণে যদি জমি পাতল দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু দুইটি কলার আসার সম্ভাবনা বেশি থাকে। আবার অনেক সময় জমির যে সাইড দিয়ে বা আইল, মানে আপনার শুরুর দিক দিয়ে একটু কলাগুলার সাইজও বড় হয় এবং দুইটি করে কলা আসার সম্ভাবনা বেশি থাকে, যেমনটা এই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে। এইটা তাহলে বোঝা যাচ্ছে যে জমির যদি পাতল থাকে সেক্ষেত্রে আপনার দুইটি কলা আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে জাতের কিছু জাত রয়েছে যে জাতগুলায় সবসময় দুইটি করে কলা আসে। এখন যাদের তাহলে দুইটি কলা আসতেছে না তাদের কি তাহলে ফলন কম হবে? এইটা না, এটা আসলে মূলত এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যদি দুইটি কলা যদি আপনার পরিপক্ক এবং সঠিক হয় সেক্ষেত্রে ভালো হবে বা ভালো ফলন আসবে, কিন্তু এটা কখনোই সম্ভব হয় না। আপনারা যদি ভিডিওতে দেখেন যে একটি কলা অনেক লম্বা আরেকটি কলা অনেক ছোট হয়, এই যে ছোট বড় হওয়ার কারণে অ্যাভারেজ যদি হিসাব করা যায় একটি কলার যেটা রয়েছে সেখানে কিন্তু আপনার ওজন বেশি হবে না, কলাটা কিন্তু পরিপক্ক এবং বড় হতে হবে।
তবে একটি কলা শুধু হলেই হবে।
কারণ হচ্ছে দুইটি কলা সমান সমান একটি কলা হতে গেলে অবশ্যই তাকে সেই পরিমাণই হতে হবে। তাই আপনারা অনেকেই হয়তো বা ভাবতেছেন যে আমার জমিতে একটি কলা করে আসতেছে তাহলে হয়তো আমার ফলন কম হবে। আবার অনেকেই হয়তো বা দুইটি কলা করে এসেছে খুব খুশি হয়েছেন, এমন না। তবে দুইটি কলা যাদের এসেছে তাদের একটু পরিমাণে সার বা ভিটামিন বেশি দিতে হবে, অর্থাৎ সেচ বেশি দিতে হবে, খাবার বেশি দিতে হবে। যদি এই কাজটি আপনারা করেন তাহলে কিন্তু দুইটি কলারদের জন্য খুব ভালো হবে, না হলে কিন্তু হিতে বিপরীত। তাই আপনাদের ভুট্টায় বা আপনাদের জমিতে যদি দেখা যায় যে প্রত্যেকটা গাছে দুইটি করে কলা এসেছে, এই মুহূর্তে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এমওপি সার এবং ইউরিয়া সার এই দুইটি এবং আপনার রোটর নামে যে বাজারে কিছু অনুখাদ্য পাওয়া যায় সেই খাদ্য মিক্স করে যদি আপনারা জমিতে দিতে পারেন তাহলে দুইটি কলাই পরিপক্ক হবে এবং ওজনও বেশি পাবে। এইটা আমি নিজে পরীক্ষিত, এ কারণেই আপনারা এই কাজটি করতে পারেন। আবার যাদের একটি কলা এসেছে তারাও করতে পারেন, এতে কোনো লস নেই, লাভ ছাড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।